আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রাম বাংলায় যে চিকন চিকন লতিগুলো পাওয়া যায় বাড়ির আশেপাশে, সেরকম একটা লতি শুটকি কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। আর এই খাবারটার জন্য কিন্তু লাগবে সাদা ভাত, এর উপরে কোনো কথাই হবে না। আমার কাছে শ্রেষ্ঠ খাবার শুটকি গরম গরম ভাত।
এইভাবে আপনাদের আমি কাঁঠালটা চারপাশ থেকে ঘুরে দেখাইলাম। এই যে, এই যে কোথাও কিন্তু এটা বাঁকা টাকা নেই, এই দেখেন। আর তারপরে কাঁঠালটা আবার ভেঙে দেখাবো। তো কাঁঠালটা আমি কত দিয়ে কিনলাম সেটা দেখেন, এই $2 পাউন্ড, এটা প্রায় 10 পাউন্ডের মতো আসছে, 10 পাউন্ডের কাছাকাছি। এটার দাম পড়ছে $19.28। এই যে, এই হলো বাংলাদেশের টাকার 2500 টাকার কাঁঠাল। কাঁঠাল বিচি দিয়ে লইট্টা শুটকি দিয়ে লতি রান্না করব। তার জন্য নিয়ে নিলাম কিছু লাল সবুজ কাঁচামরিচ, একটা আস্ত বড় রসুন লাগবে, একটু হলুদ, একটু মরিচ আর লবণ তো লাগবেই। তরকারি রান্না করলে তেল তো অবশ্যই লাগবে। লতিটা গরম পানি দিয়ে একটু ফুটিয়ে নিব। কাঁঠাল বিচিগুলো এইভাবে কেটে নিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি টেপের বা যে যেভাবে পারেন একটু গরম পানি। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খোসাটা তুলতে সহজ হবে। এটা আমি এক সাইডে সরিয়ে রাখলাম। শুটকিটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, এতে করে শুটকিটা নরম হবে, কাটতে সহজ হবে। শক্ত শুটকি নিয়ে বাইরে বাইরে করার কোনো মানে নেই। তো এইভাবে আমি সব কিছু রেডি করে নিলাম রান্নার জন্য। কেটে শুটকিটা ধুয়ে একটা ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নিচ্ছি। অনেক চিকন চিকন লতি, এটা খেতে অনেক মজা হবে। শুটকি ভিজানো হয়ে গেছে, এখন দেখেন কত সহজ কাটা।
একদম কাঁচামরিচের মতো নরম নরম করে কাটা যায়। আমি এখানে তিনটা করে নিছি, কেউ চাইলে আরও কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। এইভাবেই সবগুলো কেটে নেব। এই যে এইভাবে সবগুলো কেটে নিলাম। কিছু সময় গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার পরে দেখেন কত সহজে সব খোসা উঠে যায়। এই যে জাস্ট একটু ডলা দিলেই দেখেন একটা শক্ত খোসা, এটাও কিন্তু উঠে যাবে। এই যে আর রান্নার জন্য সব কিছু ধুয়ে কেটে নিলাম। এখন রান্নাটা শুরু করে দিব। তেল কম বেশি যে যেমন খান সেরকমই দিবেন। দিচ্ছি রসুন, পেঁয়াজ, আমি এভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকি মানে ঝাল ঝাল রান্না। দিয়ে দিচ্ছি লতি।
এরকম একটা লতি রান্না হলে এক তরকারিতে, এরকম একটা লতি রান্না হলে শুটকি, লতি, কাঁঠাল বিচি, বেশি করে রসুন ঝাল দিয়ে ভাত খেতে কিন্তু আর কোনো কিচ্ছু লাগে না। আর এই তরকারিটা দেখলে ভাত কিন্তু ডবল খাওয়া হয়। যেদিন এরকম একটা রান্না হয় সেদিন আমার ভাত ডবল রান্না করতে হয়। এই রান্নাটা জাস্ট এক চামচ সরিষার তেল দিলে রান্নাটার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, এক কাপের মতো। বাংলাদেশের গ্রাম অঞ্চলে এই রান্নাটা অনেক বেশি হয়। চিকন চিকন লতি, কাঁঠালের বিচি আর শুটকি, যে কোনো শুটকি দিয়ে হতে পারে, লইট্টা শুটকি, চাপা শুটকি বা চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা বেশ মজার। ঘরে যা থাকে, শুটকি হলে শুটকি, চিংড়ি হলে চিংড়ি, এরকম একটা রান্না একবার করলে সবাই রান্নাটার জন্য রিকোয়েস্ট করবে। আশা করি রেসিপিটা পুরো দেখে আপনারা একবার হলেও ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। কাঁঠাল খাইলাম, কাঁঠালের বিচি দিয়ে লতি দিয়ে শুটকির তরকারি খাচ্ছি এখন।
আশা করব আজকের রেসিপিটা আপনাদের সবারই ভালো লেগেছে। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন। এতে করে নিত্য নতুন আমাদের দেশীয় রান্নার রেসিপিগুলো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আজকের রান্নাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন এবং কে কোথায় থেকে দেখছেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এখন আর বেশি কথা বলবো না, গরম গরম ভাত দিয়ে শুটকির তরকারি খেতে হবে। আবার এরকম কোনো অথেন্টিক নতুন রান্না নিয়ে চলে আসব। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে।